মিজানুর রহমান আজহারী, হাসনাত আব্দুল্লাহ আছেন, শায়খ আহমদুল্লাহ, যাদেরকে দেখার জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছে মার্চ ফর গাজা কর্মসূচিতে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু একদম সামনে থেকে মিজানুর রহমান আজহারী, লাখো লাখো মানুষ আজকে একত্রিত হয়েছে শুধুমাত্র একটি চেহারা দেখার জন্য। ডাক্তার মিজানুর রহমান আজহারী, শায়েখ আহমদুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সহ বিএনপির মিজানুর রহমান আজহারী তরুণ প্রজন্মের আইকন, মিডিয়া নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন এবং তাদেরকে দেখার জন্য এই মুহূর্তে কয়েক লক্ষ মানুষ কিন্তু একত্রিত হয়েছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে আজকে আমরা যদি সামনে থেকে আরেকটু দেখানোর চেষ্টা করি, মিজানুর রহমান আজহারীকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক, তরুণ প্রজন্ম আইকন শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারী, হাসনাত আব্দুল্লাহ, তারা কিন্তু সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচিতে। আপনারা দেখতে পাচ্ছেন তরুণ প্রজন্মের আইকন, তরুণ প্রজন্মের আইকন মিজানুর রহমান আজহারী আছেন, শায়খ আহমদুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সহ বিভিন্ন ইসলামিক স্কলার এবং নেতৃবৃন্দ, তারা কিন্তু এই মুহূর্তে মার্চ ফর গাজা কর্মসূচি অংশ নিচ্ছে। তরুণ প্রজন্মের আইকন মিজানুর রহমান আজহারী, দেখি দেখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মিজানুর রহমান আজহারী সহ তরুণ প্রজন্ম আইকন যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছেন এবং তারা বায়তুল মোকাররম নামাজ শেষে তারা এই মুহূর্তে জড়ো হচ্ছেন। আমরা পল্টন মোড় থেকে যদি আপনাদের আরো একবার দেখাতে পারি, ফিলিস্তিন মুক্ত হোক, ইসরায়েল নিপাত যাক, এরকম কিন্তু এরকম প্লেকার্ড, বিভিন্ন প্লেকার্ড সম্মিলিত মুসল্লিরা কিন্তু আজকে একত্রিত হচ্ছেন এবং জানেন যে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের সাধারণ মানুষের পক্ষে কিন্তু আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচি, যেখানে অংশ নিচ্ছেন মিজানুর রহমান আজহারী, শায়খ আহমদুল্লাহ এবং সহ সকল ইসলামিক স্কলার, তারা কিন্তু একত্রিত হয়েছেন।